एक ही तो जिंदगी मिली है, उसमें भी मैं करती नहीं, मैं तो चुड़ैल हूँ मैं, दफा हो जाओ मेरे जिंदगी से। कर चुका हूँ, क्या कहूँ मैं कि मैं हद से आशिकी मैं तेरी चचा।
গান চালিয়ে চালিয়ে সাজার মজাই আলাদা। তার উপরে যাচ্ছি 5 স্টার রেস্টুরেন্টের ডিনার। একটু নিজেকে লাক্সারিয়াস দেখানোর জন্য পালমুনাসের পরে নিলাম এই চেনটা।
अब नहीं है बस में दिल ये मेरा।
Good vibes all time best, affordable প্রাইসে গুড কোয়ালিটির প্রোডাক্ট। ওপরে ট্যাগ করে দিলাম। হ্যাঁ জানি জানি, এখন কিছু কুচুটে মামুনিরা এসে বলবে হ্যাঁ গ্রামের মেয়ে শহরে আসলে যা হয়।
तुमसे मिलके दिल का है जो हाल क्या करे,
কি হয়েছে, গরিব তো বড়লোক হতে পারবো না?
हो गया है कैसा ये कमाल क्या।
আমি এরকম বড়লোক চাই না, মনের মধ্যে শত কোটি পাপ রেখে ওপর থেকে আমি একদম ভালো মানুষ দেখা। আর কেউ যদি ভালো হতে চায় তাকে নিচে নামানোর জন্য একদম যাচ্ছা তাই কমেন্ট করবে। একটু স্টাডি করে দেখলে বোঝা যাবে যে তারাই অন্যদের ওপর ডিপেন্ড। জানো তো, তোমার সমালোচনা তারাই করবে যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই।
यहाँ कदम कदम पे लाखों हसीना है।
দেখো আজকের কথাগুলো সবার জন্য, তাদের জন্য যারা নিজেকে খুব মহান মনে করে কিন্তু আসলে তারা কিছুই নয়। এবার গিফটে পাওয়া পালমোনাসের এই সুন্দর ব্রেসলেটটা পরে নিচ্ছি। এবার আমার পছন্দের লিস্টে এই জুয়েলারিটাও রয়েছে। কিরকম হলো?
मैंने क्यों प्यार किया। তবুও পড়তে হবে যেহেতু ঠান্ডা পড়েছে। ফ্যাশন যতই করো না কেন পায়ে প্রচুর ঠান্ডা লাগবে।
এটুকুই বলবো, কথাগুলো কেউ গায়ে নিও না, যাদের গায়ে লাগবে কথাগুলো তাদের জন্য।